আপনাদের কাছে প্রশ্ন আসতে পারে যে আসলে এই পর্যাপ্ত পরিমাণ ডিম পেতে চায় ওদের কাছ থেকে, তা সেই কৌশলটা কীভাবে কী করতে পারি হজরত জি? আপনি আপনাদের উত্তরটা এভাবে দেবেন, যদি যদি আপনি পর্যাপ্ত পরিমাণ ডিম পেতে চান ওদের কাছ থেকে প্রত্যাশা করেন, তাহলে মালিকের দরবারে সর্বপ্রথম পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতন আদায় করবেন, মালিকের হুকুম ঠিক মতন আদায় করবেন, দেখবেন ইনশাআল্লাহ ওরা এমনিতে আপনাকে সুন্দরভাবে ডিম দিয়ে দেবে। তবে মেডিসিন হিসাবে <clears throat> যেহেতু ঔষধ খাওয়া সুন্নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার সেই মেডিসিন হিসাবে ওদের প্রতি লক্ষ্য রাখবেন সদা সর্বদা, আপনার কোনোভাবে যেন ওরা আপনার কষ্ট আপনার থেকে আপনার থেকে না পায়। ওদের পর্যাপ্ত হিউজ পরিমাণ ঘন্টায় ঘন্টায় খাবার দেবেন ইনশাল্লাহ, যাতে করে ওরা স্বাবলম্বী হয়ে যায়। কিন্তু যখন তিন মাস বয়স হয়ে যাবে তখন অবশ্যই ওদের খাবারের একদম চাহিদা কমিয়ে দিতে হবে, জীর্ণ শীর্ণভাবে পাতলা করে রাখতে হবে। ওদেরকে ভারী কোনো খাবার দেওয়ার জন্য, যে খাবারের কারণে মোটা তাজা হয়ে যায়, পেটের ভিতরে তেল জমে যায়। সুতরাং পেটের ভিতরে যদি তেল জমে যায় তাহলে কিন্তু আপনার ডিম প্রোডাকশন কম দেবে তেলের কারণে। এই জন্য আপনাকে জীর্ণ শীর্ণ খাবার দিতে হবে। আমি মাত্র একবেলা খাবার দিই, আর বাকি আপনার এই নেটের ভিতর থেকে ছোটো ছোটো মাছ নদী থেকে আসে, ওরা চিবিয়ে চিবিয়ে সুন্দরভাবে খায়। ইনশাল্লাহ আমি সফল হয়ে যাবো। দোয়া করবেন আমার জন্য।